বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 16.1 এর 4 নম্বর অঙ্কের। 16.1 এর 4 নম্বর অঙ্কটি হলো, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ও 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা সমাধান করব, ধারাবাহিকভাবে সমাধান করব। সমাধান ধরি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান 25 সেন্টিমিটার, বি সমান 27 সেন্টিমিটার ও সি সেন্টিমিটার, কারণ উদ্দীপকে প্রশ্নের ভিতরে দুইটি বাহুর দৈর্ঘ্য দিয়েছে, তৃতীয় বাহুকে আমরা সি সেন্টিমিটার ধরে নিছি। উদ্দীপকে ত্রিভুজটির পরিসীমা দেওয়া রয়েছে, তাই এখানে লিখছি দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা 84 সেন্টিমিটার। শর্ত মতে দিয়ে লিখছি ত্রিভুজের তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, তাহলে এ একটা বাহু, বি একটা বাহু, সি একটা বাহু, তাহলে এ যোগ বি যোগ সি, তাহলে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি যখন করছি তাহলে এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা, আবার এই যে 84 এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তাহলে শর্ত মতে দিয়ে ত্রিভুজের পরিসীমা সমান ত্রিভুজের পরিসীমা লিখলাম। এখানে বিষয় হলো যার মান আছে তার মানটা আমরা বসাই দেব, আর যার মান নেই সেটা বের হয়ে আসবে। তাহলে এর মান হচ্ছে 25 বা এর মান হচ্ছে 25, এই যে প্লাস বির মান হচ্ছে 27 প্লাস সির মান নেই, তাহলে সি বসে গেল, ইকুয়াল টু এই যে 84। আমরা যদি 25 আর 27 যোগ করি তাহলে হবে 52, তাহলে বা 52 প্লাস সি ইকুয়াল টু 84। এখন এই সি কে আমরা যেহেতু সি এর মান বের করব, তাই সি কে বামে রাখলাম, বা দিয়ে এই যে সি রাখলাম ইকুয়াল টু এই যে 84, বাম পাশে এই যে প্লাস 52, ডানে গেলে মাইনাস 52 হয়েছে। অতএব সি ইকুয়াল টু 84 থেকে যদি 52 ফেলাই তাহলে আমার এখানে 32 সেন্টিমিটার থাকে।
এখন কিন্তু আমরা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই পেয়ে গেলাম। একটা বাহুর দৈর্ঘ্য 25, একটা বাহুর দৈর্ঘ্য 27, আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 32 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যদি থাকে তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বললে অর্ধ পরিসীমার ভিত্তিতে ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। তাহলে যেহেতু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এখানে আমরা পেয়ে গেলাম, তাই লিখছি ত্রিভুজের অর্ধ পরিসীমা এস, অর্ধ পরিসীমার এস লিখতে হবে equal to A plus B plus C, আর অর্ধ মানে অর্ধেক, A plus B plus C এই তিনটের মান যদি যোগ করি তাহলে পুরো ত্রিভুজের পরিসীমা পাবো, তারে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে অর্ধ পরিসীমা পাবো, আর অর্ধ পরিসীমাটা হচ্ছে এস। এবার এখানে কিন্তু এখানে এর মান 25 যোগ বির মান হচ্ছে 27 যোগ সির মান হচ্ছে 32 ভাগ 2 এত সেন্টিমিটার। তাহলে 25, 27 আর 32 যদি যোগ করি তাহলে যোগফল হবে 84 ভাগ 2। এখন 84-র অর্ধেক হচ্ছে 42 সেন্টিমিটার, 42 দুগুণে 84। তাহলে এখানে আমরা অর্ধ পরিসীমা এস এর মান পেয়ে গেলাম 42 সেন্টিমিটার। এবার আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখব। অর্ধ পরিসীমার ভিত্তিতে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা এখানে লিখতে হবে যে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল ইকুয়াল টু অর্ধ পরিসীমার ভিত্তিতে root S into S minus A into S minus B into S minus C. এবার কিন্তু আমরা এস এর মান এস এর জায়গায় বসাবো, এর মান এর জায়গা, বির মান বির জায়গা, সির মান সির জায়গা বসাবো। তাহলে অর্ধ পরিসীমা এস, এই যে রুট বসাই দিলাম আমরা, তাহলে এস এর মান হচ্ছে 42, এই যে 42 আমরা এখানে 42 বসালাম, ইন্টু এস এর মান আবার 42 বিয়োগ এর মান হচ্ছে 25, এস এর মান এই যে 42 মাইনাস বির মান হচ্ছে 27, এস এর মান এই যে এখানে 42 মাইনাস সির মান হচ্ছে 32। যেহেতু এখানে ক্ষেত্রফলের কথা বলছে তাহলে এখানে সেন্টিমিটার লেখা যাবে না, দুটো সেন্টিমিটার গুণ হবে, তাহলে অবশ্যই এখানে বর্গ সেন্টিমিটার লিখতে হবে। এই যে এখানে আমরা বর্গ সেন্টিমিটার লিখে দিচ্ছি, বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে যে রুট বসাই দিলাম, 42 ইন্টু মানে গুণ, 42 থেকে 25 ফেললে থাকে 17, এই যে গুণ, 42 থেকে 27 ফেললে থাকে 15 গুণ, 42 থেকে 32 ফেললে থাকে হচ্ছে 10। এখন 42 গুণ 17 গুণ 15 গুণ 10 গুণ করলে হচ্ছে 1,07,100।
এখন 1,07,100কে যদি আমরা রুট করে দিই তাহলে আমরা এখানে পেয়েছি 327.26, আরো অনেক সংখ্যা পেয়েছি। এখন 3 নম্বর যে সংখ্যাটা সেটা ছিল 5-এর থেকে ছোট, এই কারণে ডাইরেক্ট আমরা 26 বর্গ সেন্টিমিটার বসাই দিছি। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম 327.26 বর্গ সেন্টিমিটার, এটাই অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে নতুন নতুন গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আমি বর্তমানে নবম ও দশম শ্রেণীর মূল বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে আপলোড করছি। মূল বইয়ের পরেই বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতির সহজ সরল ব্যাখ্যা করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করব। কেউ যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে, আমার ইচ্ছা সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, তাহলে যাতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপরে প্রাইভেট পড়া ছাড়া স্কুলের বিভিন্ন পরীক্ষাগুলো সহ এসএসসি পরীক্ষায় সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।